আসসালামু আলাইকুম বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে আমার দাদি চলে যাচ্ছে বাড়ি, তো পিঠে করে দিয়ে চলে যাচ্ছে, খাওয়া হয়ে গেছে সব। তো এখন আমার ছেলেকে কোলে নিয়েছে। তো এখন যেতে যেতে আমার বড় শাশুড়ির সঙ্গে কথা বলছিলাম যে ঠিক আছে চলো, নাহলে অটোটা ছেড়ে চলে যাবে, আবার অনেকক্ষণ বাদ আসবে। তো দেখো আমি এগিয়ে যাবো রাস্তার মোড়ে সোজা এখানে, ওখানে গিয়ে দাঁড়াতে হবে, তবে টোটো পাওয়া যাবে। এরকম সোজা হেঁটে যাচ্ছে, আমার ছেলেকে বলতে গেলে হবে না, খুব ভাবে মনে হচ্ছে আমিও যাবো সাথে সাথে। আর তোমরাই বলো, বাপের বাড়ি থেকে কেউ এলে খুব আনন্দ হয়ে চলে গেলে কতটা মন খারাপ হয়, তাই না? তো কি করবো, যেতে তো হবে, তাই না? তো দেখো প্রায় চলে এসেছি রাস্তার মোড়ের কাছে, তো এখানে গিয়ে দাঁড়াবো। তো আমার ছেলে দেখো কোল থেকে নামবে না। তো দেখো অবশেষে অটো চলে এলো। তো আমি ব্যাগগুলো তুলে দিচ্ছি আর একটা সামনে রেখেছি, আমি বললাম এটা তুমি বসবে তুলে নেবে, আর বাড়ি গিয়ে ফোন করে দেবে একটু, মাকে বলবো ফোন করে দিতে, বলছে ঠিক আছে। তো দেখো অটোয় উঠে বসে বললো, বলছে ঠিক আছে সাবধানে যাবে, চলে গেলো। এসে তো রান্না করতে যাবে তাই না, নাহলে খাবো কি। তো এসে চিংড়ি মাছ দিয়ে আমি পালং শাক আর লাউ শাকের রেসিপি করবো। তো দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিলাম, এরপর তেল দিয়ে তরকারিটা আর কি, মানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে সব রকম মশলা দিয়ে করবো। আর এই রেসিপিটাও তোমাদের জন্য আসবে, দেখবে আমি পরে এটাও তোমাদের দেবো, মানে ফুল রেসিপিটা এখানে একটু একটু দেখতে পাবে। তো আমি রান্না করে নিচ্ছি, খাওয়া দাওয়া হবে। আর চলে গেল, ঘরে ছিল, থাকি তো একাই ছেলেটাকে নিয়ে না, ছিল বেশ ভালো লাগছিল, চলে গেল মনটা খারাপ হয়ে গেল। বড় এলে বেশ ভালো লাগে, চলে গেলে মনটা খারাপ হয়ে যায়, কি আর করবো, যার যার যেটা সংসার সেখানেই তো তাকে থাকতে হবে, তাই না? তো দেখো মশলা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কি কি পালং শাক বা লাউ শাক খেতে ভালোবাসো অবশ্যই বলো। তো আমি চিংড়ি মাছ দিয়ে করলাম, এর ফুল রেসিপি অবশ্যই তোমাদেরকে আমি দেবো, তোমরা রেসিপিটা দেখে নিও। তো এখানে দেখো এগুলোকে সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখো তোমাদের দেখাচ্ছি আমি শাকগুলো, মানে পালং শাকটা তলায় চলে গেছে, ওখানে আলু, তারপর তোমার লাউ শাক, এটা বেগুন কাটা সব আছে, সব দিয়ে কষিয়ে নেবো, দিয়ে তরকারিটা আর কি করে নেবো। তো দেখো তোমাদেরকে দেখো আমি একটু মাঠে ছিলাম, তোমাদেরকে মাঠে যাবো, তোমাদেরকে দেখাবো একটা জিনিস, চমক লেগে যাবে, মানে কত সুন্দর লাগবে, ভালো লাগবে কাজ যেতে জিনিসটা দেখে। তোমরা ভাববে কি বলছে আলতু ফালতু, আলতু ফালতু নয়, তোমরা দেখবে তারপর বলবে হ্যাঁ কথাটা ঠিকই বলেছিল। তো হ্যাঁ আমি একটা প্রেসার কুকারে রান্না করছিলাম, তো দেখো গায়ে লেগে গেছে, ওগুলো একটু নামিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে সিটি হবে তাই না, বাস শাকে আর ডালে 4টে সিটি দিলেই এনাফ। আমার তাড়িয়ে উঠে গেলে আমি 4টেতেই যাবে, দেরি করে উঠে তাহলে দুটো দিলেই হবে। তো দেখো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে জিনিসটা, তাই না? ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম মাঠে যাবো, দেখো কত সর্ষে ফুল হয়েছে, তাই না? কি সুন্দর লাগছে চারিদিকটা, পুরো একবারে হলুদে হলুদ হয়ে আছে, মানে বিউটিফুল লাগছে, অসাধারণ। কি বলবো তোমাদেরকে, চারিধারটা মানে চমক লেগে যাওয়ার মতো। আমার খুব ভালো লাগে সর্ষে ফুল, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। দেখো ওখানে একজন যাচ্ছে, ওটাকে আবার জুম করে আমি তো অনেক দেখাচ্ছি, মানে চারিদিকে হলুদ হলুদ, কত সুন্দর লাগছে, তাই না? আর অনেকে তো সর্ষে বাগানে ফটো তুলতেও ভালোবাসে, সেটা আমিও ভালোবাসি। অনেকে বললো ওটা ভুল, আমিও ওর মধ্যে একজন। তো সর্ষে শাকও খেতে ভালো লাগে, তাই না? কে কে খাও অবশ্যই কমেন্ট করো। তো দেখো চারিধারটা, মানে এদিকটায় আলু গাছ, এদিকটায় আলু গাছ, আর এদিকটায় তিনটে মাঠে লাগানো আছে। তারপরে দেখো তোমাদেরকে এটার জন্য বলছিলাম, পুকুরে পানিটা একটু মরে আছে। তো দেখো রাজসাপ, এগুলো কিন্তু রাজসাপই বলে, তাই না? মানে সাদা কালোর মধ্যে আর একটা হলুদ কালোর মধ্যে দেখো কিরকম ভাবে খেলে বেড়াচ্ছে, যাচ্ছে সর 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 করে। এসব বাবা খুব ভালো, খুব খারাপ, কামড়ে দিলে আর কেউ বাঁচবে না। আমি যেটা শুনেছি খুব বিষাক্ত, সহজে মানুষকে কামড়ায় না, অন্য ক্ষতি করলেও সহজে মানুষকে কামড়ায় না, এটাই আমি যা শুনেছি, কিন্তু আমি তো জানি না। কিন্তু প্রচুর বড় সাপটা দেখো গুটিয়ে গেছে। দেখো এখানে আবার উঠে রোদটাই বসেছে, মানে ঠান্ডা লেগেছে হয়তো, রোদ পোয়াচ্ছে। তো দেখো কত সুন্দর শুয়ে আছে, মানে লম্বা হলে বোঝা যাবে কতটা বড়। আমরা তো চোখে দেখতে পাচ্ছি, ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না। তো দেখো সাপটা ওইখানে যেটা মুখ ঢোকানো আছে ওখানটাই থাকে, ওখানে একটা গর্ত আছে, দেখে বুঝতে পারছো নাকি আমি জানি না, কিন্তু মুখটা যেখানে আছে মানে খুব বড় গর্ত না। তারপর দেখো আবার রোদ পোয়ানোর পর আবার পানির মধ্যে ও খেলা করবে। তো দেখো আর ওটাই ওর ঘর, মানে পানিটা ইয়ে হয়ে গেছে বলে তো আবার দেখো নেমে পড়লো পানির মধ্যে গর্ত থেকে, মানে গর্ত মুখটা ছিল, গর্ত ঢুকিনি, বাড়িটাতে এলো পানিতে। তো পানির মধ্যে কত সুন্দরভাবে খেলা করছে দেখো। মানে আমি ভিডিওটা জুম করে করছি, আমার সাহস হয়নি কাছে গিয়ে করার। আমার বাবা প্রচণ্ড ভয় লাগে সাপে, আমি কি বলবো, তোমাদের ভয় লাগে নাকি? অবশ্যই ভয় লাগে, কিন্তু আমার সাপ তারপর বাঁদর এগুলোকে প্রচণ্ড ভয় লাগে। দেখো আবার কিরকম ভাবে গুটিয়ে যাচ্ছে, তাই না? মানে প্রথম মনে হয় যখন গুটিয়ে আছে যে দুটো সাপ আছে, কিন্তু দুটো নয় একটাই, আমি তো প্রথম থেকে দেখছি, তাই না? কিন্তু কত সুন্দর খেলা করে যাচ্ছে দেখো, ও ওর মতনই ভাবে মানে এদিক সেদিক ওদিক করে যাচ্ছে।
আর আমি রাস্তার এপার থেকে জুম করে ভিডিওটা করলাম, জাস্ট দেখে অবাক হয়ে গেলাম। দূর থেকে তখন জানি যখন ফার্স্ট দেখে বুঝতে পারিনি, ভাবলাম এটা তো সাপ। দেখো আবার ওখানে জড়ো হয়ে গেছে। এখানে দেখে মনে হচ্ছে যে দুটো সাপ, কিন্তু না একটা। ও আবার পানির মধ্যে লাফছে, মানে একবার উঠছে আবার লাফছে, ওর ওটাই কাজ, আর কি করবে। আর অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অন্য কোনো ব্লগ ভিডিও বা তোমাদের জন্য হাজির করার চেষ্টা করবো। তোমরা তো আমার সাবস্ক্রাইবও করছো না, লাইকও করছো না, শেয়ারও করছো না, কি আর বলি। চলো টাটা, বাই।